দীপালি তো দীপালি
দীপালি কই?
বস, ওই দীপালি তো পলায় গেছে।
দীপালি পলায় গেছে না? তুই ওরে আটকায় রাখছস।
না বস, এটা কি করছেন? আমি কেন ওরা আটকায় রাখতে যাব? দীপালি তো মনে করেন যে আমি তো নিজেও দীপালিরে খুঁজতেছি, আমি আটকায় রাখি নাই।
একটু আগে আমার এখানে একটা ফোন আইছে, সেই লোক কইছে যে দীপালি রে একটা নির্জন বাড়িতে আটকায় রাখা হইছে।
ও ওই লোক মিথ্যা কথা কইছে। আপনি কি
আবার মিথ্যা কথা? হ্যাঁ, তুই আমার এক্ষুনি দীপালির বাড়ি তুলে যাবি, চল।
না হইছে কি বস, আমার কথাটা বোঝার চেষ্টা করেন। হইছে কি, দীপালি পলাইছে, ওটা তো আমি জানি না কোথায় আছে।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, তুই আমার ওই বাড়ি তুলে চল, চল।
বস রে, এই খবর কিটা দিল?
ওই আখটা কি ভাবতেছস? হ্যাঁ, আমার নিয়ে চল।
না মানে বস, ওই মোটরসাইকেলের চাকা ঠিক মতো ঘুরতেছে না।
আবার কথা কয়, এই মাত্র এই মোটরসাইকেল চালায়, ঘুরা গাড়ি ঘুরা ঘুরা ঘুরা। এই তো দীপালি,
এখানে কেন?
চেয়ারম্যান সাহেব,
আমি আইসা পড়ছি, কোনো চিন্তা নাই। ওই তালা খোল। আ করে স্যার হচ্ছিস কে? দরজাটা খোল।
আমার কাছে তো চাবি নেই, আমি চাবি পাবো কোথায়?
তাহলে দরজা ভাঙ।
এলা, এত সুন্দর একটা দরজা ভেঙে ফেলবো?
আবার কথা কয়, দরজা না ভাঙলে পরে ওরে বাইর করবো কেমনে? যা, তালা ভাঙার কিছু নিয়ে আয়, যা। আপনি কোনো চিন্তা করেন না, আমি যখন চলে আসছি কোনো অসুবিধা নাই।
চেয়ারম্যান সাহেব, আপনারে যে কি বইলা ধন্যবাদ দিব।
ঠিক আছে, ঠিক আছে।
বস ভাঙবো?
বুঝছে?
খুলছে।
আপনি এখানে কেমনে আইলেন? উগান্ডা আপনারে নিয়ে আইছে? কথা কন না কেন? কেটে নিয়ে আইছে আপনারে উগান্ডা?
জি না, হ্যাঁ আমারে নিয়ে আসেনি।
কিন্তু আমারে যে খবর দিছে সে তো উগান্ডার কথা বলছে।
আপনারে কেডা খবর দিছে সেটা আমি জানি না।
ও, তাহলে আপনারে এখানে কে আনছে?
আমারে যে নিয়ে আসছে আমি তারে চিনি না।
বস আমার মনে হয় কি এই কাজটা ওই বোরহান করছে বস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই এক কাজ কর।
জি।
ওনারে গণেশ হালদারের কাছে নিয়ে যা।
চলেন।
না, আমি আর গণেশ হালদারের কাছে ফিরে যাইতে চাই না।
কেন?
তার কাছে ফিরে গেলে সে আমারে আবার বন্দি করে রাখবে, মারধর করবে। এর আগেও হ্যাঁ আমারে অনেকবার মারধর করছে। আমি আর তার কাছে ফিরে যেতে চাই না।
কি বলেন?
হের লেগে আমি আমি আর যাত্রা দলে কাম করবার চাই না।
ঠিক আছে ঠিক আছে, কাজ করতে না চাইলে না করবেন, অসুবিধা নেই। কিন্তু এখন আপনি আপাতত গণেশ হালদারের কাছে যান, আর সে যাতে আপনার উপর টর্চার করতে না পারে সেটা আমি দেখব। ওই ওনারে নিয়ে যা।
ঠিক আছে বস, আপনি যাবেন কিসি?
আরে আমি একটা রিক্সা নিয়ে চলে যাবো, যা।
বস মোটরসাইকেলে তিনজন যা যাবে, উনি মাঝখানে বসবে, আপনি পিছনে বসবেন।
যা করতেছিস কর, যা।
আচ্ছা ঠিক আছে, আসেন আপা, আসেন, অসুবিধা নেই,
যা।
আমি বকুলপুরের রানী।
আদাব দাদা,
আপনাকে দীপালি মেয়েটারে পাওয়া গেছে।
দীপালিরে যদি আপনি দলে জায়গা দেন তাহলে কিন্তু আমি দল ছেড়ে দেবো। আমার লগে তেজ দেখাস, তোর বিকল্প আমি তৈরি করতে পারবো।
সব কাজেই কিছু কিছু ঝামেলা থাকে, এইসব ঝামেলা মাইনে নিতে হয়।
গুড্ডির কথা না হয় বাদ দিলাম, কিন্তু টেডি টেডি যে কামটা করলো, সমাজে তো আমি মুখই দেখাইতে পারব না।
আমারে আর কিটা দেবে সেই ভালোবাসা?
মনের মানুষ মনেই থাকে, তারে খুঁজা লইতে হয়।